চান্দিনায় দুই শতাধিক পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ। কুমিল্লার চান্দিনায় পবিত্র মাহে রমজান উপলক্ষে দুই শতাধিক অসহায় ও দুস্থ পরিবারের মাঝে উপহার হিসেবে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার 1 মার্চ সকালে উপজেলার বারারা ইউনিয়নের দুবারিয়া খানবাড়িতে বারারা ইউনিয়ন খেলাফত মজলিসের ব্যবস্থাপনায় ওই উপহার বিতরণ করা হয়। সংগঠনের মতিঝিল থানা সাধারণ সম্পাদক ও আল ইয়াসিন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের চেয়ারম্যান মোহাম্মদ ইয়াসিন আরাফাত খানের ব্যক্তিগত অর্থায়নে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করেন কুমিল্লা উত্তর জেলা খেলাফত মজলিস সভাপতি মাওলানা এমদাদ উল্লাহ খান। সংগঠনের বারারা ইউনিয়ন সভাপতি কারি মোহাম্মদ ওমর ফারুক মুন্সির সভাপতিত্বে এতে বিশেষ অতিথির বক্তৃতা করেন খেলাফত মজলিস চান্দিনা উপজেলা সভাপতি মুফতি মাহমুদুল হাসান মোহাম্মদী। সাংগঠনিক সম্পাদক ডাক্তার কাউসার আহমেদ অন্যদের মধ্যে বক্তৃতা করেন কুমিল্লা উত্তর জেলা খেলাফত মজলিস সহ সভাপতি মাওলানা মতিউর রহমান ফরাজি, সহ সাধারণ সম্পাদক মাওলানা ইয়াসিন জাফরি, বারারা ইউপি সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন, চান্দিনা উপজেলা খেলাফত মজলিস সহ সাধারণ সম্পাদক কাউসার আহমদ সোয়াইব, সহকারী ওলামা বিষয়ক সম্পাদক হাফেজ মাওলানা মাহমুদুল হাসান, দুবারিয়া মাদ্রাসার মোহতামিম মাওলানা আনোয়ার সাহা প্রমুখ।